আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ষষ্ঠ ব্যাংকিং ডিপ্লোমা JAIBB পরীক্ষা প্রস্তুতির জন্য Business Communication in Financial Institutions B C F I এই সাবজেক্ট এই সাবজেক্টের টোটালি অ্যান্সার আমাদের ইংলিশে করতে হয়। সবগুলো প্রশ্নের অ্যান্সার ইংলিশে করতে হবে, ইংলিশে কোশ্চেন ইংলিশে অ্যান্সার করতে হবে আমাদের, এখানে কোনো বাংলার ছোঁয়া নেই। তো অনেকের কাছে ইংলিশে অ্যান্সার করা কমফোর্টেবল মনে হলেও অনেকের কাছে বিরক্তিকর। আচ্ছা, আমরা BCFI এই সাবজেক্টের অন্যান্য সাবজেক্টে যেরকম সালের কোশ্চেন আছে, ঠিক এই সাবজেক্টেও ওই রকম সালের কোশ্চেন আমরা অ্যাড করেছি এখানে। সালের কোশ্চেনে এই যে এই প্রশ্নটি এসেছিল নিরানব্বইতম ব্যাংকিং ডিপ্লোমা এগারো নম্বর এসেছিল, এরকম এরকম যেগুলো এসেছে সবগুলো সালের কোশ্চেন এরকম ভাবে ইন্ডিকেট করা আছে আমাদের, এবং সাজেশন তো আমরা পাচ্ছেন যে কোন প্রশ্ন কোনটি বেশি ইম্পর্টেন্ট, এই সাজেশন তো থাকছেই। আর এই নোটের অনন্য বৈশিষ্ট্য হচ্ছে আমরা যে ইংলিশে অ্যান্সার করব, যাদের কাছে ইংলিশ একটু বিরক্তিকর তাদের তাদের জন্য আর কি বেশি ভালো হবে আর কি। তো এটা হচ্ছে আমাদের ইংলিশে অ্যান্সার করা আছে, ইংলিশে অ্যান্সার করা আছে এটি, এই অ্যান্সারের বঙ্গানুবাদ এখানে করে দেওয়া আছে, যেটা আপনারা সহজেই পড়ে ইংলিশটা ভালোভাবে মনে রাখতে পারবেন। হুম অনেক সময় আমরা ইংলিশে পড়ে যাই কিন্তু মিনিং করতে আমাদের কষ্ট হয়। হ্যাঁ, তো এই মিনিংটা এখানে আমাদের করে দেওয়া আছে, যেটা আমরা সহজেই এটা আয়ত্ত করতে পারবো। আশা করি এই সিস্টেমটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যদিও আমাদের অ্যান্সার ইংলিশেই করতে হবে, বাংলাতে কিন্তু করা যাবে না, বাংলাতে করা যাবে না, কিন্তু ইংলিশেই করতে হবে। তবে বাংলাটা ইংলিশটা পড়ার সুবিধার জন্য এই বাংলাটা দেওয়া, যাতে আপনারা সহজে মনে রাখতে পারেন। হুম তো এই মেসেজটা দেওয়ার জন্যই মূলত। তো প্রত্যেকটা প্রশ্নের এরকম প্রত্যেকটা প্রশ্নের ইংলিশ দেওয়া আছে, যেমন ইংলিশের বাংলা দেওয়া আছে এখানে, ইংলিশ লেখে বাংলা দেওয়া আছে, আবার ইংলিশে অ্যান্সার করে আবার বাংলা দেওয়া আছে, এরকম। তো সবগুলি এরকম আমাদের বঙ্গানুবাদ করে দেওয়া আছে। যদি এই আমার সিস্টেমটা আপনাদের কাছে পছন্দসই মনে হয় তাহলে অবশ্যই আপনারা আমার এই ভিডিওটি শেয়ার করবেন, আপনার কলিগদের জানাবেন। সকলের প্রতি দোয়া ভালোবাসা রইল, আপনারা আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।